আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আসলে 12 তারিখকে সামনে রেখে মানুষের মত প্রকাশের স্বাধীনতা হয়েছে অনেক, কিন্তু এই মত প্রকাশের স্বাধীনতার নামে আজকে একটা পত্রিকার নিউজ দেখলাম, একটা সংবাদ দেখলাম শিরোনামে। সেটা হচ্ছে যে হেফাজত ইসলামের আমির উনি একটা মন্তব্য করেছেন, সেটা হচ্ছে জামাত ইসলামকে কোনো মুসলমানদের জন্য ভোট দেওয়া নাকি জায়েজ নাই। আমি পরিষ্কারভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে আসলে মনে হয়, আমার মনে হয়, বিশেষ করে আমার জায়গা থেকে আমি বলি, আমার মনে হয় ওনার মাথায় সমস্যা আছে। ওনাকে যে কোনো ভালো একটা ট্রিটমেন্টের জায়গায় নিয়ে ওনাকে মাথাটা পরীক্ষা করলে আমার মনে হয় যে ওনার ভারসাম্যহীনের দিকে উনি চলছে। আসলে মানুষ যখন বয়স হয়ে যায়, মানুষ তখন উল্টাপাল্টা কিছু বলে, এটা বয়সের কারণে বলে। কিন্তু আমার মনে হয় যে উনি মনে হয় যে ভাইরাল হওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে এরকম একটা মন্তব্য করতে পারে, এর বেশি কিছু না। আমি ওনাকে সম্মান রেখে বলতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামী এরকম কোনো কিছু করে নাই যেটা মুসলমান হিসাবে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, এরকম একটা ফতোয়া উনি মেরে দিলেন এই টাইমের মধ্যে। আবার বিশেষ করে যাকে উনি সমর্থন দিলেন, একদিকে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নেই, অন্যদিকে উনি যাকে সমর্থন করলেন তিনি হচ্ছে 214 কোটি টাকা ঋণ খেলাফি নিয়ে নির্বাচন করতেছেন। ওনাকে খুব সহজ সরলভাবে সুন্দরভাবে তিনি সমর্থন দিয়ে দিলেন। আসলে মূলত মানুষের গোলামি করতে যেয়ে উনি মনে হয় যে এই সিদ্ধান্তটা নিয়েছেন, আমার বিশ্বাস। তো আমরাও আমাদের জায়গা থেকে আশা করি এরকম একটা মন্তব্য থেকে উনি ফিরে আসবেন অচিরেই। আর বিশেষ করে ওনার গার্জেন যারা আছেন, হেফাজত ইসলামের আমির, বড় একটা দলের যিনি আমির, ওনার দায়িত্বশীল আশেপাশে যারা আছেন, আমার মনে হয় যে ওনাকে একটু মনে হয় পরীক্ষা নিরীক্ষা করলে আমার মনে হয় ভালো হবে। তো আমরা আশা করব ফতুয়া নিজে নিজেই তৈরি করে যেন এটা সমাজের মধ্যে প্রচার না করেন, কারণ হচ্ছে এটার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মুসলমানদের মাঝে একটা বিভেদ সৃষ্টি হবে। উনি একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে কেমনভাবে এরকম একটা ফতুয়া দিতে পারেন উনি? ওনার কাছে আমার প্রশ্ন। আর কি কি কারণে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নেই, আমার মনে হয় যে ওনার মুখ থেকে সম্পূর্ণ বিশ্লেষণ আমরা জানতে চাই। আর বিশ্লেষণ যদি সঠিকভাবে উত্থাপন না করতে পারে, তাহলে এই যে জাতির কাছে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য ভালোবাসার মানুষের কাছে ওনাকে ক্ষমা চাইতে হবে। আমি আমার জায়গা থেকে আমার এই ফতুয়াটা পছন্দ হয় নাই।
বিশেষ করে দায়িত্বশীলের পর্যায় থেকে এরকম একটা ভাষা, এরকম একটা কথা বলা আমার মনে হয় কোনোদিনই কাম্য না, এটা আমরাও আশা করি না। আর যদি এরকম জায়েজ নাই হয়ে থাকে, উনি টু the point সবকিছু মিলিয়ে দলিল সহকারে উনি উত্থাপন করুক, তাহলে জাতি হয়তো বিভ্রান্ত থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। আমি এই আশা রেখে, আর বিশেষ করে আমার মনে হয় যে বয়স হয়ে গেছে তো, ওনাকে চিকিৎসার প্রয়োজন। ওনার যারা আশেপাশে দায়িত্বশীল যারা ভাই আছেন, তাদেরকে বলবো ওনাকে একটু চিকিৎসা, দ্রুত গতিতে ওনাকে একটু চিকিৎসা করেন নির্বাচনের আগেই, আমার মনে হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।